রাত জেগে বসে বসে কি ভাবছো? ঘুম আসছে না নাকি?
হুম, আসছে না, মাথাটা ঝিমঝিম করছে।
কিন্তু কেন? কি হয়েছে আমায় বলো।
সেটা আমি জানি না, কথা বলো না, আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না? কি হয়েছে সে তো বলবে।
অয়ন কথাটা বলতেই অধরা অয়নের পাশ থেকে উঠে ব্যালকনির দিকে চলে গেল। অয়ন অধরার এমন ব্যবহারে একটু অবাক হলো। এর আগে তো কখনো অধরা তার সাথে এমন আচরণ করেনি। তাছাড়া অয়নের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে তার প্রায় দেড় বছর। এই দেড় বছরের মধ্যে কখনো অয়নের সাথে অধরার কোনো বিষয় নিয়ে ঝগড়াও হয়নি। এই দেড় বছরের সম্পর্কের মাঝে অধরার থেকে অয়ন একটা জিনিস শুধু পেয়ে গেছে, আর সেটা হলো ভালোবাসা। এত ভালোবাসা থাকার পরেও তাদের সম্পর্কের মাঝে এতটা তিক্ততা হঠাৎ করে কি করে এলো? অয়ন নিশ্চুপ হয়ে অধরার কথা ভাবছে। ওইদিকে অধরা ব্যালকনিতে দাঁড়িয়ে নিজের ফোনটা হাতে নিয়ে বারবার চেক করছে। দেখে তাকে মনে হচ্ছে ভীষণ চিন্তিত আছে সে। তিন মাসের অন্তঃসত্ত্বা অধরা, এই সময় তাকে অতিরিক্ত চিন্তিত দেখে অয়নেরও ভীষণ খারাপ লাগছে। রাতের দিকে অধরা আর অয়ন পাশাপাশি শুয়ে আছে বিছানায়। আগে অধরা অয়নের বুকে মাথা রাখত। অয়ন অধরার চুলে বিলি কেটে দিলে অধরা ঘুমিয়ে পড়ত, তাছাড়া অধরা ঘুমোতো না। কিন্তু আজ এই প্রথমবারের মতো অধরা অয়নের বুকে মাথা রাখছে না। তবে কি অধরা অয়নের কোনো আচরণে কষ্ট পেয়েছে? কষ্ট পেয়ে অভিমান করে আছে? হাজারটা প্রশ্ন অয়নের মাথায় জেঁকে বসেছে। অয়ন অধরার দিকে ঘুরে আলতো করে একটা হাত অধরার কোমরের উপর রাখতেই অধরা হকচকিয়ে গিয়ে অয়নের হাত সরিয়ে দিল। অয়ন অধরাকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলতে লাগলো,
কি হয়েছে অধরা? হঠাৎ করে এমন করছো কেন? আমি কি কোনো ভুল করেছি?
না, তুমি কি ভুল করবে? এমনিতেই আমি একটু ডিস্টার্ব মাইন্ডে আছি, ভালো লাগছে না কিছু।
এই সময়ে এমন ডিস্টার্ব মাইন্ডে থাকাটা উচিত নয়। এই সময়ে একটু হাসি খুশি থাকতে হয়। তুমি মন খুলে আমায় সব কথা বলতে পারো।
দেখো অয়ন, কোনো কথা বলো না প্লিজ। আমি চাইছি না কোনো সিন ক্রিয়েট করতে, প্লিজ আমাকে একা থাকতে দাও।
একা থাকতে চাইছো ঠিক আছে, কিন্তু একটিবার বলো আমায় কি হয়েছে, কি সমস্যা হচ্ছে? আমি তোমার এমন পরিবর্তন মানতে পারছি না।
বুঝেছি আমি, তুমি এটাই চাইছো তো, যাতে করে আমি এখান থেকে চলে যাই, শান্তিতে থাকতে দিতে চাইছো না আমায়, এটাই তো?
অধরা, আমি তোমায় কেন শান্তিতে থাকতে দিব না? আমি তো চাই তুমি শান্তিতে থাকো, শুধুমাত্র আমি কারণ।
শাট আপ! আর একটাও কথা তুমি যদি আমায় বলো তো আমি সত্যি বলছি, আমি এখান থেকে চলে যাব।
অধরার ধমক খেয়ে অয়ন চুপসে গেল। নিজের ভালোবাসা প্রিয় মানুষটিকে এমনভাবে বদলে যেতে দেখে ভীষণ কষ্ট হচ্ছে অয়নের। যদিও অয়ন কখনো অধরার সাথে এমন কিছু করেনি যেটার কারণে অধরা কষ্ট পেতে পারে, তবে আজ যেন মনে হচ্ছে অয়ন খুব বড় কোনো ভুল করেছে, তাই তো অধরা এমন করছে তার সাথে। অয়ন অধরার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল। অধরা ফোন হাতে নিয়ে কিছু টাইপিং করছে। অয়ন আর চোখে লক্ষ্য করছে এই বিষয়টা। আর সব থেকে বড় কথা হলো একটাই যে অয়ন জানে অধরা কার সাথে কথা বলছে। যার সাথে অধরার ব্রেকআপ হয় তাদের বিয়ে হবার ও প্রায় এক বছর আগে। আজ হঠাৎ করেই সেই অতীতের পাতায় চোখ বুলাচ্ছে অধরা। কি সেই কারণ যে কারণে অধরা এমনটা করছে? অয়নের ভালোবাসায় তো বিন্দুমাত্র কমতি নেই। অয়ন সব জেনেও অধরাকে কিছুই বুঝতে দিচ্ছে না। নীরবে নিজের বুকের মাঝে সব ব্যথা চাপা দিয়ে আছে অয়ন। সকালবেলা অয়ন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। অধরা বিছানায় শুয়ে আছে। অধরাকে দেখে আজ ভীষণ রাগ হচ্ছে অয়নের। ইচ্ছে করছে অধরার এই ফর্সা চেহারাটা নষ্ট করে ফেলতে। অধরা শুধুমাত্র তার, আর কারণ নয়। অয়ন ছাইপাশ কিছু চিন্তা করে নিজের মাথা থেকে এসব আজে বাজে ভাবনা বাদ দিয়ে অফিসে চলে যায়। মন মাইন্ড এমনিতেই খারাপ আছে তার। একে আসক্ত হবার পরেও অধরা আজ তার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে ভাবছে। কথাটা ভাবতেই গা শিউরে উঠছে অয়নের। এমন কিছু সময় নিজের কেবিনে বসে থাকতেই অয়নের কেবিনে আসে লাবণী। লাবণী হলো অয়নের পিএ। লাবণী কেবিনে এসে অয়নকে উদ্দেশ্য করে বলল,
গুড মর্নিং স্যার, কেমন আছেন?
হুম, ভালো। আপনি কেমন আছেন?
ভালোই স্যার। স্যার, আপনার কি আজ মন খারাপ? চেহারাটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন?
সেটা তো জানি না, তবে এমনিতেই একটু খারাপ লাগছে।
ওহো, আমার চোখে ফাঁকি দেওয়া কি এতটাই সহজ নাকি? আমি জানি আপনার মন খারাপ কেন।
ও মা, তাই? আচ্ছা বলুন তবে আমার মনটা কেন খারাপ?
হয়তো আজ অধরা ম্যামের সাথে আপনার ঝগড়া হয়েছে, তাই আপনার মনটা খারাপ।
এসব কথা বাদ দিন, আর কখনো অধরার নাম আমার সামনে নেবেন না। আমার ভালো লাগে ওর নাম শুনতে।
অয়নের কথাটা শুনে লাবণী খানিকটা চমকে যাওয়ার পাশাপাশি একটু খুশিই হলো। লাবণীর চমকে যাওয়ার কারণ হলো লাবণী ভাবছে আচমকা যেই অয়ন সারাদিন নিজের স্ত্রী অধরার নাম জপত, আজ সেই অয়ন অধরার নাম শুনে বিরক্ত হচ্ছে, তার মানে কিছু তো হয়েছে।
আর লাবণীর খুশির কারণ হলো লাবণী সব সময় চাইতো অয়নের প্রিয় হয়ে উঠতে। অয়নের প্রিয় কেউ হয়ে উঠতে পারলে অয়নের মনের মধ্যে একটু জায়গা পেলেন লাবণীর আর কিচ্ছু চাই না, রাজা সহ পুরো রাজত্ব তার হয়ে যাবে। লাবণী খুশিতে গদগদ হয়ে গেল। লাবণী ভাবছে এই তো সুযোগ, এই সুযোগে অয়নকে নিজের ভালোবাসার জালে আটকে নিতে হবে। লাবণীকে আপন মনে বিড়বিড় করতে দেখে অয়ন কৌতূহলী কণ্ঠে লাবণীকে উদ্দেশ্য করতে বলল,
কি হয়েছে, এমন বিড়বিড় করছেন যে? বরং
না স্যার, ভাবছি একটা কথা। আপনার মতো একটা সৎ লোকের মনে অধরা ম্যাম কি করে আঘাত দিতে পারে? আপনাকে পাবার জন্য হাজার মেয়ে যেখানে ফিদা হয়ে আছে, সেখানে অধরা ম্যাম।
আরে এসব কি কথা বলছেন আপনি? আমার জন্য কে ফিদা হয়ে থাকবে? আমার কি সেই যোগ্যতা আছে নাকি?
মজা করছেন আমার সাথে স্যার? আপনি জাস্ট একবার মুখ খুলে বলছি দেখুন, আপনার পেছনে কেমন মেয়েদের লাইন পড়ে যায়।
হয়েছে, এসব বাদ দিন, কাজে মন দিন। অনেক কাজ পেন্ডিং পড়ে আছে আমার।
জি স্যার।
লাবণী অয়নের কথায় একটু মন খারাপ করল। অয়ন সব সময় লাবণী কিছু বলতে নিলেই কিছু না কিছু বলে লাবণীকে পাশ কাটিয়ে যায়। এই বিষয়টা লাবণীর একটুও পছন্দ নয়। লাবণী হাজার চেষ্টা করেও যেন অয়নের মনের মধ্যে নিজের জন্য একটু জায়গা তৈরি করার সুযোগ পায় না। লাবণী একটু দীর্ঘশ্বাস ফেলে নিজের ডেস্কে গিয়ে বসল। লাবণী চলে যেতেই অয়ন ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে নিজেকে নিজেকে প্রশ্ন করছে।
আজ লাবণীকে দেখে আমার মনটা একটু অন্যরকম আচরণ করে উঠল কেন? লাবণীর কথা শুনে ইচ্ছে করছিল লাবণীকে শক্ত করে জড়িয়ে ধরে ওকে ভালোবাসার কথা বলতে, কিন্তু কেন এমন ইচ্ছে আমার মনের মধ্যে জাগলো? তবে কি আমিও অধরার মতো অন্যতে আসক্ত হয়ে যাচ্ছি?
অয়ন কিছু যেন ভাবতে পারছে না। তার নিজের ভাবনার মাঝে এত পরিবর্তন হয়েছে শুধুমাত্র অধরার জন্য। হ্যাঁ, অধরাই অয়নকে বদলে যেতে বাধ্য করেছে। অয়ন লাবণীর মতো অন্য নারীর প্রতি একটু একটু করে দুর্বল হয়ে যাচ্ছে। আর যাবে নাই বা কেন? যখন নিজের চোখের সামনে নিজের স্ত্রী তার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, তখন প্রত্যেকটা স্বামীর মন মানসিকতা বদলে যায়, যেমনটা অয়নের হয়েছে। অয়ন অধরার কথা ভাবতে লাগলো। অধরার ভাবনায় এতটাই অয়ন মগ্ন যে কখন তার পাশে এসে লাবণী দাঁড়িয়েছে সেটা সে খেয়াল করতে পারেনি। লাবণী এসে অয়নের বুকের উপর আলতো করে হাত রাখতেই অয়ন হকচকিয়ে উঠল। অয়ন হকচকিয়ে উঠে লাবণীর হাতটা তার বুকের উপর থেকে দ্রুত গতিতে লাবণীর হাতটা নিজের বুকের উপর থেকে সরিয়ে দিল। লাবণী মায়াবী কণ্ঠে অয়নকে উদ্দেশ্য করে বলল,
কি হলো স্যার, এমন করে ভাবনার সাগরে ডুবে গিয়ে কি ভাবছিলেন?
সরি, তেমন কিছু না। আপনি কি কিছু বলবেন?
আমি তো আপনাকে অনেক কথা বলতে চাই। এই বুকের বাম পাশে আপনার জন্য অনেক কথা জমে আছে। আপনার কি সেই কথাগুলো শোনার মতো সময় আছে?
মিস লাবণী, কি হয়েছে আপনার? এমন করে কথা বলছেন কেন? আমি আপনার বস, নিজের ঘরে ফিরুন।
আমি তো নিজের ঘরেই আছি স্যার, শুধুমাত্র আপনাকে নিজের অনুভূতির কথাগুলো বলছি।
ও, বলা হয়েছে? এখন কি কাজের কথা বলতে পারি?
সবসময় আপনি কাজ কাজ করতে থাকেন, আমার কোনো কথাই আপনার ভালো লাগে না।
আপনার সাথে আমার সম্পর্কটাই হলো কাজে, এর বাহিরে আর কি কথা থাকতে পারে?
থাকতে পারে অনেক কথা। আপনি হাদারামের মতো আমার কথা বোঝার চেষ্টা করছেন না, এটাই হলো সমস্যা।
এসব কথা বাদ দিন, বলুন কী জন্য এসেছেন?
হুম, বলছি স্যার, আগে আপনি ল্যাপটপ ওপেন করুন, আমি দেখাচ্ছি কিছু।
লাবণী কথাটা বলতে বলতে অয়নের কাছে চলে আসে। অয়ন ঠাই নিজের জায়গায় বসে আছে আর লাবণী ঠিক অয়নের পাশে খানিকটা ঝুঁকে দাঁড়িয়ে আছে। লাবণীর চুলগুলো অয়নের কাঁধের উপর এসে পড়ে আছে। লাবণী ইচ্ছে করেই অয়নের শরীরের সাথে নিজের শরীর ঘেঁষছে। অয়ন কিছুই বুঝতে পারছে না আচমকা লাবণী এমন করছে কেন। অয়ন লাবণীর থেকে একটু দূরে বসতে নিতেই লাবণী অয়নের দিকে তাকালো। অয়ন লাবণীর দিকে তাকাতেই অয়নের দৃষ্টি পড়ল লাবণীর বুকের উপর। লাবণী অয়নের দৃষ্টি দেখে মুচকি হেসে বলতে লাগলো,
কি দেখছেন স্যার? এমন করে দেখলে কি হবে? মুখ ফুটে কিছু বলতেও হবে তো।
হোয়াট? কি বললেন বুঝতে পারলাম না।
আমি ল্যাপটপের কথা বলছি স্যার, আপনি কি ভেবেছেন অন্য কিছু বলেছি?
আচ্ছা লাবণী, আপনি এখন আসতে পারেন, আমি পরে দেখে নিব কি সমস্যা হয়েছে, কেমন?
সব কিছু পড়ে দেখলে তো হবে না স্যার, কিছু জিনিস আছে যেটা এখনই দেখার প্রয়োজন আছে, পরে আর সেই মজাটা থাকবে না।
লাবণীর কথাগুলো শুনে আর লাবণীর অঙ্গভঙ্গি দেখে অয়ন বেশ বুঝতে পারছে লাবণী তাকে নেগেটিভ কিছু ইশারা করছে। অয়ন সর্বদা নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর দিকে কখনো খারাপ চোখে তাকায়নি, কিন্তু আজ এই প্রথম অয়নেরও ইচ্ছে করছে লাবণীর আরও কাছে চলে যেতে। অয়নের মন প্রাণ লাবণীর এই কথা শুনে নেচে গিয়ে উঠছে। অয়ন দুম করে নিচের চেয়ার থেকে লাফ দিয়ে উঠে পড়ল। চেয়ার থেকে উঠে পড়ে লাবণীর হাত ধরে টানতে টানতে লাবণীকে নিজের কেবিন থেকে বাহিরে বের করে দিল। লাবণীকে কেবিন থেকে বের করে দিয়ে অয়ন নিজের জায়গায় গিয়ে বসল। আপন মনে অয়ন বলে উঠল,
একজন মেয়ে অন্য মেয়ের শত্রু, কথাটা আজ আমার কাছে পরিষ্কার। আমি আজ যেটা ভাবছি সেটা একদম পাপ। লাবণী আমার স্টাফ। অধরা আমাকে ঠকাতে পারলেও আমি অধরাকে কখনো ঠকাতে পারবো না। আমার চোখে অধরার মতো সুন্দরী নারী এ দুনিয়ার আর কেউ হতে পারে না।
অয়ন নিজেকে শান্ত করে ফেলল। পারিবারিক অশান্তির কারণে আজ অয়নের মনে অন্য নারীর ভাবনা চলে এসেছে। অয়ন নিজেকে এর জন্য দায়ী করছে। অয়ন রিল্যাক্স হয়ে নিয়ে নিজের মাথা থেকে এই সব বাজে ভাবনা বাদ দিয়ে অফিসের কাজ শেষ করে নিল। অফিসের সব কাজ শেষ করে নিয়ে অয়ন নিজের বাড়ি ফিরে এলো। বাড়ি এসে অয়ন অন্য দিনের মতো অধরাকে কিছু বলল না, সোজা নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল। ফ্রেশ হয়ে নিয়ে অয়ন বিছানার উপরে শুয়ে আছে, কোনো কিছুই যেন তার ভালো লাগছে না। অয়নকে নিশ্চুপ হয়ে থাকতে দেখে তার স্ত্রী অধরা এসে অয়নের পাশে বসল। অধরা অয়নের পাশে বসে অয়নকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলল,
তোমার সাথে আমার একটা কথা ছিল, যদি অনুমতি দাও তো বলতে চাই আমি।
দেখো, তোমার কোনো কথাই এখন শোনার মতো ইচ্ছে করছে না আমার। সারাদিন কাজ করে এসেছি, আমায় একটু রিল্যাক্স করতে দাও।
আমার কথাটা একটু জরুরি, যদি না বলতে পারি তবে আমার মনটা শান্ত হবে না।
যখন আমার মাইন্ড ফ্রেশ থাকবে তখন তুমি আমায় যা ইচ্ছে হয় বলো। এখন আমার মাইন্ড খারাপ আছে।
অয়ন কথাটা বলতেই অন্যদিকে মুখ করে নিল। অধরা নিশ্চুপ হয়ে অয়নের মুখের দিকে খানিক সময় তাকিয়ে থেকে অয়নের পাশের থেকে উঠে পড়ল। অয়ন হয়তো অধরার আগের দিনের কথাগুলোর জন্য মন খারাপ করে আছে, তাই অধরা আর ফেলে ফোর্স করল না। রাতের খাবার শেষ করে এসে অয়ন বিছানায় শুয়ে পড়ল। অধরা কিছু সময় পর এসে ঠিক অয়নের পাশে এসে শুয়ে পড়ল। অধরা অয়নের পাশে এসে শুয়ে পড়ে আলতো করে অয়নের পিঠের উপর হাত রাখল। অয়ন অধরার হাতটা সরিয়ে দিয়ে অন্যদিকে মুখ করে শুয়ে আছে। অয়নের এমন ব্যবহারে অধরার চোখের কোণে নোনা জল চলে এলো। অধরা মানতে পারছে না কিছুতেই যে তার ভালোবাসার প্রিয় মানুষটি এমন করে বদলে যাবে। আসলে অয়ন তো বদলে যায়নি, অয়ন অধরার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে আছে। অয়ন কিছু সময় চোখ বন্ধ করতে থাকতেই অধরার ফোনে একটা কল চলে আসে। কলটা আসতেই অধরা অয়নের দিকে তাকিয়ে দেখল অয়ন জেগে আছে কিনা। অতঃপর কলটা পিক করে অধরা বলতে লাগলো,
দেখো রাজ, আমি আগেই বলেছি আমি তোমাকে একটা সময় ভালোবাসতাম, তবে সেটা আমার অতীত। এখন আমার স্বামীকে ভালোবাসি, আর তাকে ছাড়া আমি।
অধরা থমকে যায় কিছু সময়ের জন্য, অতঃপর আবারও বলতে লাগলো,
আমার মাথায় আর তুমি নাই। আমি আমার স্বামী ঠকাতে পারবো না, সেই আমার কাছে সব। রাখছি, আর কখনো বিরক্ত করবে না আমায়।
অধরা কথাটা শেষ করতেই কলটা কেটে নিয়ে অয়নকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। অয়ন ঘুমের ভান ধরে অধরার সব কথা শুনেছে। অধরার কথাটা শুনে যেন অয়নের বুকের মধ্যে একটা শান্তির ছায়া নেমে এলো। এত সময় পর অধরার মনের মধ্যে শান্তি লাগছে। ভালোবাসার প্রিয় মানুষটি যখন তার সঠিক নীড়ে ফিরে আসে তখন এক অদ্ভুত ভালো লাগা কাজ করে মনে। অয়ন সে রাতে আর কিছু অধরাকে বলল না। সকালবেলা অয়ন ঘুম থেকে উঠে পড়তেই দেখতে পেল তার স্ত্রী তার বুকে মাথা রেখে শান্তিতে ঘুমিয়ে আছে। অয়ন আলতো করে অধরার কপালে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিয়ে চুমু খেয়ে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে অয়ন রুমে আসতেই দেখতে পায় অধরাও জেগে গেছে। অধরা অয়নকে দেখতে পেয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল,
একটা কথা বলবো, যদি রাগ না করো?
হুম, বলো কি কথা?
আসলে আমার সিম কার্ডটা নষ্ট হয়ে গেছে। আজ বাড়ি ফেরার সময় আমার জন্য একটা সিম কার্ড নিয়ে আসবে।
অয়ন অধরার কথা শুনে হ্যাঁ সূচক মাথা নাড়ল। অয়ন জানে আসল ঘটনা কি, তবে সে কিছু বলছে না, কারণ এখন অধরাকে সেই অতীত নিয়ে কথা বললে অধরা কষ্ট পাবে। আর যেখানে সেই সব কিছু আড়াল করে রাখতে চাইছে সেখানে এটা নিয়ে কথা না বলাই ভালো। অয়ন বিধাতার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। বিধাতা তার ভালোবাসার মানুষটিকে তার কাছে ফিরিয়ে দিয়েছে। অয়ন অধরাকে নিজের বুকে টেনে নিয়ে কিছু সময় শক্ত করে জড়িয়ে রাখল বুকে। ভালোবাসা এমনই হয়। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।